আজকে সকালে সারাদিনটা তোমাদের সকলের খুব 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 ভালো কাটুক। সবাই খুব মজা করো, আনন্দ করো, মহালয়া দেখো, এইভাবে সারাদিনটা কাটাও। আর মা আসতে আর বেশি দিন টাইম নেই, মা প্রায় চলেই এসেছেন। মহালয়া মানেই দেবী দুর্গার আগমন হয়ে যাওয়া। তো আর হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরে আমরা সবাই মণ্ডপে মণ্ডপে দর্শন করতে যাব মা দুর্গাকে। আর আজকে দেখো চারিপাশটা পুরো কুয়াশায় ভরা, চারিপাশটা পুরো কুয়াশায় ভরা। অন্যান্য দিন সকালে এতটা কুয়াশা হয় না, আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। এদিক থেকে ওদিক কিছুই প্রায় দেখা যাচ্ছে না। আমি খানিকটা অনেকটা আগেই সকালবেলা উঠেছিলাম, তখন প্রায় অন্ধকার ছিল, যে কারণে আমি ভিডিওটা করতে পারিনি। এখন অনেকটা অনেকটা ঠিক হয়ে গেছে, মেঘলাটা কেটে গেছে, কুয়াশা।